তোর এত টেনশন কেসের রে আমি আল্লাহ তো তোর জন্য আছিস আমি আছি না তোর আরে যার কেউ নাই না টেনশন করে যার টাকা নাই সে টাকা নিয়ে টেনশন করে যার অভিভাবক নাই সে অভিভাবক নিয়ে টেনশন করে যার মোবাইল নাই সে মোবাইল নিয়ে টেনশন করে আরে আমি আল্লাহ তো আছি তো আমি আল্লাহ তো আছি যিনি ইন্না আল্লাহ আলা কুল্লি শাইইন কাদির আমি আল্লাহ রহমান তো আছি আমি রহিম তো আছি আমি গফফার তো আছি আমি সত্তার তো আছি সুবহানাল্লাহ আমি গফফার তো আছি আমি রাজ্জাক তো আছি আরে আমি থাকতে তোর টেনশন কি বান্দা বলে যে কথা তো ঠিক যার নাই সে করে এনে টেনশন আমার আল্লাহ যদি আমার থাকে আমার তো টেনশন করার দরকার তার মানে আমি এতদিন টেনশন করেছি আসলে আমি আমার আল্লাহকে রাখতে জানি নাই আমি আমার আল্লাহকে রাখতে জানি আমি আমার আল্লাহকে ধরে রাখার মতো ধরে রাখতে জানি নাই যার কারণে তো টেনশন আমাকে স্পর্শ করেছে সেজন্য দেখবেন আল্লাহ ওয়ালা যারা হয় মাথার উপর ছাদ নাই কিন্তু টেনশন ছাড়া মুখে হাসি আছে পেটের মধ্যে খাবার নাই মুখের মধ্যে কিন্তু টেনশন ছাড়া হাসি আছে যার উজ্জ্বল দৃষ্টান্ত এই পৃথিবীকে চাক্কুশভাবে দেখিয়ে দিয়েছেন কারবালার ময়দানে ইমাম আলী মকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা সুবহানাল্লাহ পরিবার সবাই শত্রুদের তীরের ভিতরে ছিল তলোয়ারের ভিতরে ছিল কাফেলার মধ্যে খাবার নাই কিন্তু মুখে কোনো টেনশন নাই পানি নাই কিন্তু মুখে কোনো টেনশন নাই পরিবার শহীদ হচ্ছে মুখে কোনো টেনশন নাই সগব জিজ্ঞেস করে ও ইমাম হুসাইন এ কঠিন মুহূর্ত আপনি এত খুশি মনে আছেন কিভাবে ইমাম হুসাইন উত্তর দে আমার মৌলা তো আমার সাথে আছে আমার টেনশন করার দরকার কি অন্তরে তোমার অন্তর যখন ব্যথিত হয়ে যায় উপসম করার মতো কেউ থাকে না দুঃখ বুলার জন্য যখন তুমি তোমার আপনা মানুষের হাতটা ধরে দুঃখ বুলার চেষ্টা করো দুই দিন পরে দেখা যায় সে আপনা মানুষটাই অন্যের সাথে হাত মিলিয়ে তোমার সাথে প্রতারণা করে তোমাকে ধোকা দেওয়ার চেষ্টা করে কথা বলেন ঠিক কিনা বান্দারে তুমি যখন অশ্রুসিক্ত নয়নে কান্না করতে থাকো কার জন্য কি করেছি কে আমার জন্য কি করেছে সেই হিসাব মিলাতে মিলাতে বান্দা একবার দেখো না আমি রবের দিকে সুবহানাল্লাহ একবার তাকাও তোমার মনকে চুপ দিয়ে আমি রবের দিকে তুমি আমাকে ডাকো নাই কিন্তু আমি ফজরের নামাজ না পড়া সত্ত্বেও তোমাকে ফজরের নাস্তার ব্যবস্থা করে দিয়েছিলাম সুবহানাল্লাহ তুমি আমার জমিনে দাঁড়িয়ে হাজার আদে করে কিন্তু আমি তোমার পা ভেঙে দিই নাই বরং হাঁটার জন্য শক্তি দিয়েছি বান্দারে তোমার প্রতিটা মুহূর্তে কেউ তোমার খেয়াল রাখে নাই আমি রহমানের রহমত তোমার খেয়াল রেখেছে বান্দারে তুমি যখন ব্যথিত হৃদয় নিয়ে রাতের অন্ধকারে রুমের মধ্যে কান্না করো যে কেউ নাই আমার পাশে তখন আমি রব ডাক দিয়ে বলি ইন্নাল্লাহ মানা আমি রব তোর সাথেই আছি বলেন সুবহান ফাযকুরুনি তুই বান্দা আমাকে ডাকতে দেরি আযকুরুকুম সারা দিতে আমার দেরি হবে না ফাযকুরুনি বান্দা তুই আমাকে স্মরণ করতে দেরি আজ তোকে স্মরণ করতে আমার দেরি হবে না এক কথায় ফাজকুরুনি বান্দা অভাবে পরে তুই আমাকে স্মরণ কর অভাব থেকে মুক্তি করার মাধ্যমে আমি তোকে স্মরণ করব সুবহান ফাজকুরুনি কোরুনি বান্দা বিপদে পড়ে তুই আমাকে স্মরণ কর আজ কোরকম বিপদ থেকে উদ্ধার করে মাধ্যমে আমি তোকে স্মরণ করব। ফাজকুরুনি অসুস্থ হয়ে তুই আমাকে স্মরণ কর আজ তোকে আমি নিরাময় দিয়ে স্মরণ করবো সুভানি তুই ঋণে পড়ে আমাকে স্মরণ কর আধ কুরুকুম আমি ঋণ মুক্তি দেওয়ার মাধ্যমে তোকে স্মরণ করবো পারিবারিক অশান্তির মাধ্যমে আমাকে কর। কুরুকুম শান্তি দেওয়ার মাধ্যমে আমি তোকে স্মরণ করব ফাঁস করুনি বউয়ের অত্যাচার স্বামীর অত্যাচার এলাকার অত্যাচার পরিবারের অত্যাচার বাবা চাচা মামার অত্যাচারে তুই ধৈর্য ধরে আমাকে স্মরণ কর আজ বিজয়ের দেওয়ার মাধ্যমে আমি তোকে স্মরণ করব হো আপনাকে আমাকে রবের দিকে নিয়ে যাই যে কষ্ট আপনাকে আমাকে নামাজের সিজদার দিকে নিয়ে যায় যে যন্ত্রণা আমাকে দিকে নিয়ে যে কষ্ট আমাদেরকে আল্লাহর দিকে নিয়ে যায় সেই দুঃখ কষ্ট বাহ্যিকভাবে দুঃখের হল পরকালের চুপ দিয়ে থাকালে দেখবেন প্রত্যেকটা জায়গায় নিয়ামত আর নিয়ামত কেমন নিয়ামত ওই দুঃখটা আসার কারণে আপনি ধৈর্য ধরেছেন ধৈর্য ধরার কারণে আল্লাহর প্রিয় হতে শুরু করেছেন ওই

হয়তো বেতনটা দিতে একটু কষ্ট হয়ে যাচ্ছে আর কি কিন্তু ইজ্জত তো নিলামে তুলেন নাই ইজ্জত তো নিলামে তুলেন নাই যাই কিছু হোক ইজ্জত নিয়ে আছেন আর সবাই হয়তো এই কথাই একমত হবেন একজন মানুষের জীবনে দুনিয়ার বিষয়ে সবচাইতে দামি সম্পদের নাম হচ্ছে ইজ্জত সম্মান ইজ্জত সম্মানের চাইতে দামি কোনো কিছু হতে পারে আপনি যদি আমাদেরকে সম্মান দিয়ে শাক দিয়েও বাদ দেন আর যদি অপমান করে পোলাও রোজ বিরিয়ানি দেন কথা বলতে হবে তো অপমান করে যদি পোলাও রোজ বিরিয়ানি দেন এখানে যাবে না আর যদি সম্মান দিয়ে একটু শাক দিয়ে লবণ দিয়ে বাদ দেন ভাই আপনার জন্য অনেক মেহমানদারি করার ইচ্ছা ছিল কিন্তু আমার তো তৌফিক নেই এ একটু ভাত আর লবণ আপনি খুশি মনে খাইতে পারবেন কারণ সেখানে আপনি সম্মান দেখেছেন সেখানে আপনি ভালোবাসা দেখেছেন সোবাহান যাদের ধন বেশি ওনারা মনে করে আমরা যারা ধন নেয় তারা মনে করে কি আল্লাহ তালা খুশি হলে ধন দেয় আল্লাহ খুশি হলে গাড়ি দেয় আল্লাহ খুশি হলে বাড়ি দেয় আল্লাহ খুশি হলে ব্যবসা দেয় আল্লাহ খুশি হলে চাকরি দেয় আল্লাহ খুশি হলে রাজত্ব দেয় আল্লাহ খুশি হলে জায়গা দেয় শ্রদ্ধার সাথে বলি না রে না ভাই আল্লাহ খুশি হলে রাজত্ব দেয় না এরকম হলে তো ফেরাউনের উপর আল্লাহ খুশি এটা প্রমাণ হয়ে যেত আল্লাহ খুশি হলে রাজত্ব দেয় না আল্লাহ খুশি হলে খুশি হওয়ার নিদর্শন টাকা নয় বাড়ি নয় গাড়ি নয় আল্লাহ যখন কোনো বান্দার উপর খুশি হয়ে যায় হাজার বিপদের মধ্যে তার অন্তরে আল্লাহ প্রশান্তি নাজিল করে দয়া নাজিল করে শান্তি নাজিল আল্লাহ খুশি হলে শান্তি দেয় যে অনেক আছে তিনটা ঘুমের ওষুধ খাওয়ার পর আরেকজন বাঙ্গা করে থাকে বাত্তা খাওয়ার পরে নামাজ পরে বাত্তা খাওয়ার পরে যখন শুই এবার বলেন সুখী কে দশতলা ওয়ালা নাকি বাঙ্গাগড় ওয়ালা আর একটু জোরে বলেন না দশ কোটি টাকা ওয়ালা জামাইয়ের সাথে বউয়ের দেখা হয় না বউয়ের সাথে জামাইয়ের দেখা হয় না এক টেবিলে কখন ভাত খাইছে খবরও নাই কারণ স্বামী স্বামীর জায়গায় ব্যস্ত স্ত্রী স্ত্রীর জায়গায় ব্যস্ত ছেলে ছেলের রাজত্বে মেয়ে মেয়ে রাজত্বে সব আছে কিন্তু ওই যে একটা মায়া মহব্বত কেন নাই কারণ যা কিছু দরকার হয় হোয়াটসঅ্যাপে মেসেজ পাপ্পা আমার এটা লাগবে উনি এখান থেকে মেসেজ দেয় ঠিক আছে ম্যানেজারকে বলে দিচ্ছি তুমি নিয়ে নিও সেহারা যে দেখবে সেটা পর্যন্ত দেখা হয় না অথচ আপনার সন্তানের একটা কলম লাগলো আপনার পিছনে তিন ঘন্টা করে বাবা অবাবা অবাবা একটা একটা কলম দাও না অবাবা একটা জুতা কিনে দাও না অবাবা একটা কাপড় কিনে দাও না বাবা ডাক্তার আপনি শোনেন আব্বু ডাকতো শোনার শান্তি আপনি পেয়ে যাচ্ছেন এই গরিবি জিন্দেগির মধ্যে সেজন্য মনে রাখবেন গরিবিটাও পরীক্ষা বড় লুকিটাও পরীক্ষা বুঝার জন্য বড়া দন থাকাও পরীক্ষা দন না থাকাও পরীক্ষা কিন্তু আপনি যদি বেশিরভাগ নবীর রসুলের আল্লাহর বলিদের জীবনীকে খেয়াল করেন ওনারা দেখবেন গরিবি জিন্দিটিকে থেকে আপন করে নিয়েছেন কেন বলে যে কুটিপতি হয়েও পরীক্ষা গরিব হয়েও পরীক্ষা দুইটার মধ্যে পার্থক্য আছে যদি আমি কুটিপতি হয়ে পরীক্ষা দি আমার হিসাব

নবী বলে যে আল্লাহ আমি আপনি দয়া করেছেন আমি খুশি হয়েছে কিন্তু এটা আমি নিব না এত কিছু থাকার পর নবী বলতেছেন যার যা আছে নিয়ে আসো জগৎ বলে যে কিরে নবীর ভান্ডারে তো কমতি নাই আল্লাহকে বললে তো সব পাঠাই দিচ্ছে নবী বলে যে না আল্লাহ দয়া করে দিয়েছেন সত্য আমি একটু আমার সাহাবাদেরকে করার সুযোগ দিচ্ছি ইসলামের জন্য ত্যাগ দেওয়ার সুযোগ দিচ্ছি যেন তাদের সে চরিত্রটা পরবর্তী উম্মতরা দেখে যেন বুঝতে পারে ইসলামের জন্য সাহাবাই কেরাম কতটুকু দেওয়ার চেষ্টা করেছেন করার চেষ্টা করেছেন সুবহান আল্লাহ নবী বলে আমার আল্লাহ আমাকে শুধু এক জায়গার বিক্ষুব রাখছে আর সব জায়গায় বাদশাহী দিয়েছেন নবী বলে আমি মুস্তাফা শুধু আল্লাহর দরবারে বিক্ষুব আর সব জায়গায় আমার আল্লাহ আমাকে বাদশাহী দান করেছেন ইমামুল আম্বিয়া বানিয়ে দিয়েছেন অনবী ব্যবহার করেন না নবী আপনি ব্যবহার করবেন না ওই করবো তো অনবী কখন করবেন ওই হাসরের ময়দানে হাসরের ময়দানে ব্যবহার কিভাবে করবেন তখন নবী বলে যে হাসরের ময়দানে আমার গুনাগার উম্মদ যখন জাহান্নামে চলে যাবে তখন আমি আল্লাহর দরবারে সিজ দেয় গিয়ে বলবো আল্লাহ তুমি আমাকে এটা দিয়েছ আমি নিই নাই এটার বদলতে আমার উম্মতকে জান্নাত দান করো আমার উম্মতকে জান্নাত দান করো আল্লাহ তুমি স্পেশাল দোয়ার ব্যবস্থা করেছ অন্যান্য নবীরা দোয়া ব্যবহার করেছেন আমি দোয়াটা রেখে দিয়েছি হাসরের ময়দানে আমার গুনাগার উম্মতকে জাহান্নামি থেকে জান্নাতে বানানোর জন্য আরেকটু জোরে বলেন না সুবাহান আল্লাহ কি সৌভাগ্য আমাদের ওই দয়াল নবীর উম্মতের খাতায় আপনি আমি নাম লেখাইতে পারছি আজকে একটা কথা মনে রাখবেন সারা পৃথিবীর সমস্ত জ্ঞানী ব্যক্তি দশ হাজার কোটি বছর ওয়াইস করে বক্তব্য দিয়ে কিতাব লেখে যতটুক জ্ঞানের পাহাড় হবে সমস্ত কিছু কোরআনে আল্লাহ তালা এক শব্দে শেষ করে দেন বলেন না দা দশ হাজার কোটি মানুষ দশ হাজার কুটি বছর ওয়াইস করো সে জ্ঞানের পাহাড় আনতে পারবে না আল্লাহ এক শব্দে যেটা বুঝিয়ে দিবে আল্লাহ বলেছেন ইন্না কালকাও কালকাউসার ইন্না আইনা কালকাউসার তিনটা শব্দের ভিতরে শত শত বছর ওলামায়ে ওলামায় জীবন পার হয়ে গিয়েছে কেউ কিতাবের লিখনির মাধ্যমে কেউ তাফসীরের মাধ্যমে

এ দেখেন কষ্ট হচ্ছে না তো আপনাদের প্রত্যেকটা বান্দার কাছে আল্লাহ পাক তার আল্লাহ পাক নামাজের হিসাব নিবে না বলেন না নিবেন না রোজার হিসাব আল্লাহ তালা কিন্তু সুক্রিয়ার হিসাবও নিবে কি কি সুক্রিয়া করছ বল এবার চোখে দিয়েছেন কে তো দেখতে পারাটা আল্লাহ রহমত আল্লাহর নিয়ামত তাহলে সুক্রিয়া আদায় করতে হবে ঠিক আছে বলতে পারা আল্লাহর নিয়ামত তাহলে সুক্রিয়া করতে হবে শুনতে পারা আল্লাহর নিয়ামত এভরিথিং আল্লাহর নিয়ামত সুক্রিয়া করতে হবে তাহলে এখন কি হবে জানেন চব্বিশ ঘন্টা আমাদের কি করতে হবে আল্লাহ যতক্ষণ জাগ্রত থাকব চোখে দেখতেছি আল্লাহ চোখের ফলক খুলছে তোমার দয়া আলহামদুলিল্লাহ চোখ বন্ধ করছি তোমার দয়া আলহামদুলিল্লাহ হাঁটতেছি তোমার দয়া আলহামদুলিল্লাহ বসতেছি তোমার দয়া আলহামদুলিল্লাহ খাইতেছি তোমার দয়া আলহামদুলিল্লাহ ডুখ তোমার দয়া আলহামদুলিল্লাহ ফেটে গেছে তোমার দয়া আলহামদুলিল্লাহ তো একটা বান্দা যদি চব্বিশ ঘন্টা শুধু আলহামদুলিল্লাহ বলার থাকে সংসার করবে কখন বুঝতে পারে না মনে কথা সে ব্যবসা করবে কখন সে চাকরি করবে কখন সে কাস্টমারের সাথে যে কথা বলবে কথা বলবে কখন কারণ আল্লাহ পাক বলেছেন ফাসকুরুলি আমার শুকরিয়া করতে থাকো ইসলাম কত চমৎকার দেখেন এই চব্বিশটা ঘন্টার প্রত্যেকটা নিয়ামতের শুক্রিয়া যদি আলাদা আলাদা ভাবে করতে হয় চব্বিশ ঘন্টার প্রত্যেকটা সেকেন্ড শেষ হয়ে যাবে ব্যবসা করা হবে একটু জোরে বলতে হবে চাকরি করা হবে হাঁটা হবে বসা হবে বিবাহ করা হবে সংসার করা হবে ফ্লাইট চলানো হবে কিছু করা যাবে না তো নবী রহমতুল্লিল আলামিন বলছেন আল্লাহ চব্বিশ ঘন্টা যদি আমার উম্মত সুক্রিয়া করতে থাকে সে চাষ করবে কখন বলেন না ভাইয়া সে কাজ করবে কখন কিন্তু তোমার সুক্রিয়া না করলে তো হাসরের ময়দানে তুমি দরবা আল্লাহ একটু দয়া করো না কোনো একটা সহজ রাস্তা করে দাও আল্লাহ তালা বলেন আপনার উম্মতকে বলেন চব্বিশ ঘন্টার প্রত্যেকটা সেকেন্ড আমার সুক্রিয়া করার দরকার নেই আমি একটা শব্দ দান করলাম এই শব্দটা তাকে পড়তে বলবেন সে একটা শব্দ পড়বে চব্বিশ ঘন্টার প্রত্যেকটা সেকেন্ডের আদায় করা হয়ে যাবে আল্লাহ আল্লাহ শব্দটা কি বলেন আপনার বলবেন তারা যেন আলহামদুলিল্লাহ বলে এবার সবাই মিলে একটু বলেন তো আলহামদুলিল্লাহ কয় সেকেন্ড লাগছে জুড়ে বলেন না অর্থটা কি সমস্ত প্রশংসা তোমার আলহামদুলিল্লাহ তুমি আল্লাহ যা দিয়েছ সব নিয়ে আমাদের প্রশংসা তোমার এই আলহামদুলিল্লাহর ভিতর চোখ আছে না নাই আমি বলতে যাব আপনার একটু জোরে জোর বলেন চোখের দেখা আছে না নাই কানে শোনা আছে না নাই মুখের বলা আছে না নাই জিব্বার স্বাদ আছে না নাই পেটের ক্ষুদা আছে না নাই ক্ষুদা নিবারণ আছে না নাই হাঁটাটা আছে বসাটা আছে শোয়াটা আছে ব্যবসা আছে চাকরি আছে সন্তান আছে স্ত্রী আছে পুত্র আছে মা আছে বাবা আছে সমস্ত নিয়ামত সেটার ভিতরে বলেছেন এক সেকেন্ড আলহামদুলিল্লাহ আপনার আমল নামাই লেখা হচ্ছে হাজার হাজার কোটি গুণ ইসলাম এত চমৎকার তো অন্য সময় তো তেমন আসলে সুক্রিয়ার করতে পারি না অন্তত আসেন আজকের এই মাহফিল থেকে একবার আল্লাহকে খুশি করার জন্য সুক্রিয়া করবো আমরা সবাই যে আমাদের কোনো আফসোস একটু মন থেকে বলতে হবে হ্যাঁ আমাদের কোনো আফসোস জীবন নিয়ে আমাদের কোনো দুঃখ আল্লাহ তুমি যা দিয়েছো যা দাও নাই সর্বাবস্থায় আজকের এই মাহফিল থেকে তোমার উপর কোনো রাগ অভিযোগ কিচ্ছু নাই আমরা খুশি মনে সবাই বলছি আল্লাহ তোমার প্রশংসায় আওয়াজ দিয়ে বলুন কি বলবো একটু জোরে বলেন একটু আওয়াজটা এখান থেকে যেটা দিচ্ছেন সেটা একটু কষ্ট করে এখান থেকে দেওয়ার চেষ্টা করেন আরেকবার বলেন আর একটু মহাব্বতের আওয়াজে আল্লাহ আমাদের কোনো দুঃখ আমাদের কোন আফসোস আমাদের কোনো চাওয়া আমাদের কোনো পাওয়া তুমি যেভাবে রেখে খুশি আমরা সেভাবে থেকে খুশি আল্লাহ তুমি যা দিয়েছ তা আমাদের পাওয়ার চাই তো বেশি দিয়েছ তোমার দরবারে শুক্রিয়া আলহামদুলিল্লাহ সৃষ্টির জগতে দেনওয়ালাকে আল্লাহর প্রিয় বান্দার ভিতরে সবচাইতে প্রিয় হচ্ছে মানুষ মানুষের মধ্যে প্রিয় হচ্ছে মমিন মমিনের মধ্যে প্রিয় হচ্ছে নামাজি নামাজের চাইতে প্রিয় হচ্ছে যে যারা তাকুয়াবান নামাজি ওনাদের চাইতে প্রিয় হচ্ছেন আল্লাহর কাছে হচ্ছে আল্লাহর বলিরা আল্লাহর বলিদের কাছে আল্লাহর কাছে যিনি প্রিয় তিনি হচ্ছেন নবীরা এই আপনার তবে তাবিরা তবে তাবির চাইতে প্রিয় হচ্ছে তাবিরা তাবির চাইতে প্রিয় হচ্ছে সাহাবিরা সাহাবির চাইতে প্রিয় হচ্ছে নবীরা নবীর চাইতে প্রিয় হচ্ছে রসুলরা রসুলের চাইতে যিনি আল্লাহর কাছে একক প্রিয় তিনি নবীর রহমাতুল্লিল

মৌসানবি তোমার প্রিয় আমি তোমার বেশি প্রিয় তো মৌসানবিকে মোদকে যদি তুমি টাইমে টাইমে মান্না সালোয়া দাও আমি কি কোনো অংশে কম নি আল্লাহ আমি কিচ্ছু করব না টাইমে টাইমে যেন খাবার তোমার দয়া এখানে চলে আসে ই মানে আওয়াজ দিয়ে বলেন আসতো নাকি আসতো না কিন্তু সেই নবী যেই নবীকে আল্লাহ জান্নাতের মালিক বানিয়ে দিয়েছেন ইন্নতয়ন কাল কাউসার নিয়ামত দান করেছেন যে নবীকে আল্লাহ তালা ইন্নার সাল্না কাশাহিদা ওয়াম ওবাশির ওমন দান করেছেন যেই নবীকে আল্লাহ তালা রহমাতুল্লাহ আমিন বানিয়েছেন সেই নবী ঘরে খাবার নাই ইয়া রসুল আল্লাহ আপনার ঘরে জিব্রাইল আসে না বলে যা আসে তো তো টাইমে টাইমে খাবার তো চলে আসতে পারে নবী বলেন যে না আল্লাহ দিয়েছেন কিন্তু আমি নিব না ইয়ার আল্লাহ কেন বলে যে আমার গরিব উম্মতরা যখন শুনবে আল্লাহর হাবিব হয়েও আমি নবীর রহমতুল্লিল আলমিন খাবার কষ্ট করেছি পারিবারের কষ্ট করেছি টাকার কষ্ট করেছি শরীরের কষ্ট করেছি এলাকার কষ্ট সহ্য করেছি আল্লাহকে খুশি করার জন্য আমার উম্মতরা সেটা থেকে উৎসাহিত হবে বলেন সুবাহ এবার আপনার ঘরে যেদিন খাবার থাকবে না আপনি বলবেন যে আল্লাহ তোমার দরবারে শুক্রিয়া আমার নবীর গড়ে খাবার ছিল না সে মুহূর্ত কেমন ছিল আমি জানি না কিন্তু আজকে খাবার না থাকার কারণে আমি সেটা বুঝতে পারতেছি এবার বলেন আল্লাহ নবীকে ছাবি দিছে কি দেয় নাই কিন্তু নবী চাবি ব্যবহার একটু জোরে বলেন নবী চাবি ব্যবহার আল্লাহ জিজ্ঞেস করে হাবিব আপনাকে আমি দিছি না ব্যবহার করেন না আমি আল্লাহ বলে যে আমি দিছি তো নবী বলে যে আমি আপনার দয়াটা নিছি তো তো ব্যবহার করেন না যুদ্ধের ময়দানে গেছে এখন আপনারা শুধু বললে মিল পাবেন নবীজি বলছেন যার যা আছে নিয়ে আসো যার যা আছে আপনজন এক একজন এক একজনের মত করে আনতেছেন সিদ্দিক আকবর আনতে আনতে সাই পর্যন্ত নিয়ে আসছে আচ্ছা সাইতেছে কে চাইতেছে। কে যার ভান্ডারে কোনো কমতি আল্লাহ রাখেই নাই বুঝতে পারতেছেন আল্লাহ যার নাই সে না চাইবে আল্লাহ তো নবীকে বান্ডারে সাবি দিয়ে দিছে মার শুন রে মদিনা আমার প্রাণের মদিনা সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে না সবাই কি আওয়াজে আমার সোনারে মেদিনা প্রাণের মদিনা সব ভুলিব কিন্তু তোমায় ভুলিনি ভুলব না ভুলতে না না সব যাওয়াজ একবার বলেন মার হাওয়া আল্লাহ যাদেরকে মক্কা মদিনা যাওয়ার সুযোগ দিয়েছেন এমন কেউ থাকলে একটু হাত তোলেন মক্কা মদিনা যাদের যাওয়ার সুযোগ হয়েছে একজন দুইজন আমার মুরব্বী আছেন তিনজন মক্কা মদিনা যাওয়ার সুযোগ হয়েছেন আচ্ছা আচ্ছা আমার ভাই একজন আছে পিছনে আজকে যারা আমার ভাই একজন আছে এদিকে আপনিও একজন আছেন না আচ্ছা ঠিক আছে আজকে যারা হাত তুলতে পারে নাই এই প্রশ্নের উত্তরে আল্লাহ আমাদের সবাইকে জীবনে এমন প্রশ্নের উত্তরে হাত তোলার সুযোগ দান দেখার দান নবীর রজার সামনে দাঁড়িয়ে সালাতো সালাম দেওয়ার আমাদের সবাইকে আল্লাহ তো অভিজ্ঞান জিজ্ঞেস করেন পৃথিবীর সব জায়গায় বাতাস আছে কিন্তু মদিনার বাতাস ভিন্ন আপনাদের আর স্বজন জন যদি কেউ মদিনা শরীফ থাকে ওনাদেরকে একটু জিজ্ঞেস করবেন মদিনার হাওয়াটাই ভিন্ন আর মদিনার বাতাস ভিন্ন মদিনার বাতাসের ভিন্ন যে বিন্ন বাতাস লাগলে আমাদের শরীরে খবর হয় বাতাস লাগতেছে এই লাগাটা ভিন্ন আর মদিনা শরীফে আল্লাহ তালা এমন বরকত নাজিল করেছেন সেখানে আপনি দশ মিনিট ঘুমাইলে ঘুম থেকে উঠলে মনে হবে আপনি যেন দশ ঘন্টা ঘুমাইছেন ওখানে ক্লান্তি জিনিসটা তেমন লাগে না সবসময় ফুল এনার্জি সবসময় ফুল এনার্জি আল্লাহ যদি কখনো নেয় সচুককে দেখার আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন মদিনা হবে নাই বা কেন আল্লাহর বন্ধু যে শুয়ে আছেন আল্লাহর বন্ধু বলে কথা ভাই হামনার আমার বন্ধু না আল্লাহর বন্ধু কে আল্লাহ যিনি ইন্নাআল্লা হা আলা কুল্লি সেই ইনকাদের ওই আল্লাহর বন্ধু শুয়ে আছেন মদিনায় गो सलाह तुषालम सालम गो अमर गोयो नबी मुस्तफाई तुम राजो जो दी जाओ गो मदीना शबाई शबाई की आवाज है सला गो अमर दुरु सालम गो अमर गोयो नबी मुस्तफाए तुमरा जो दी जाओ मदीना मदिना मदिना तुमजो दीन मदिना शिफेरे माटी চুকে মুখে বুখে মা কি ও এমন পবিত্র মাটি এমন পবিত্র মাটি আমার নবীর রজায় তোমরা যদি গো মদিনা সালা দোসালাম গয়ামারে দোরো দোসালাম গয়াম আরে গয়ো নবি মস্তফায় তোমরা যদি সাই নবির উম্মত একবার বলেন মার হাবা ওদিকে গেলে কত অন্যদিকে চলে যাবে আসেন ফাজকুরুনি একটু বললে খুশি হব ফাজকুরুনি। হাজার বার শুনেছি আজকে একটা কথা মনে রাখবেন সারা পৃথিবীর সমস্ত জ্ঞানী ব্যক্তি কোটি হাজার বছর ওয়াইজ করে বক্তব্য দিয়ে কিতাব লেখে যতটুক জ্ঞানের পাহাড় হবে সমস্ত কিছু কোরআনে তালা এক শব্দে শেষ করে দেন আরেকটু জোর বলেন না কোরআনের মজাজাটাই ভিন্ন দশ হাজার কোটি মানুষ দশ হাজার কোটি বছর ওয়াইস করো সে জ্ঞানের পাহাড় আনতে পারবে না আল্লাহ এক শব্দে যেটা বুঝিয়ে দিবে আল্লাহ বলেছেন ইন্না আতাইনা কাল কাউসার ইন্না আতাইনা কাল কাউসার তিনটা শব্দের ভিতরে শত শত বছর ওলামায়ামের জীবন পার হয়ে গিয়েছে কেউ কিতাবের লিখনির মাধ্যমে কেউ তাফসীরের মাধ্যমে শহের মাধ্যমে কে ওয়াইজের মাধ্যমে কে বক্তব্যের মাধ্যমে কেউ ক্লাসের মাধ্যমে শতর-শতর বছর পার হওয়ার পর আজকের ওলামায় কেরাম জিজ্ঞেস করেন হুজুর এবার আপনার সিদ্ধান্ত কি ইন্নাত এনাকাল কাউসারের কামা হক্যহ মুকাম্মেল তফসির কি শেষ হয়েছে। হুজুর বলবে এখনো শেষ হয় নাই কে আমাদের পর্যন্ত শেষে হবে না বলেন সুবাহা।